এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। দেখেন লিভার বার্থডে। লিভা, আমি লিভারকে লিবার্টি বলে ডাকি। তো তার ডেকোরেশনটা তো দেখতে পাচ্ছেন, শর্টকাট করে করেছে। তো এই হচ্ছে বার্থডে গার্ল। তো বার্থডে গার্ল অনেক সাজুগুজু করেছে, পুরাই ডল। তো বার্থডে গার্ল অনেক ইনোসেন্ট একটা মেয়ে। তো আমার কাছে অনেক ভালো লাগে, সে আমাকে অনেক আদর করে, আমিও তাকে অনেক আদর করি। তো এই হচ্ছে তার আইটেমগুলা। তো সে শর্টকাট করেছে, তো সে দেখেন কত আনন্দে আছে, বাচ্চা কাচ্চা বাসে আছে তো সেজন্য। তো তার নানা ভাই আসছে, তো এখন সে কেক কাটবে। তো নানা ভাই আর নাতনি মিলে কেক কাটতেছে, কেক খাওয়াই দিবে এখন। খাওয়াই দেওয়ার পরে মামানিকে ডাকতেছে, মামানি আসো না আসো না। তো আমি একটু ব্যস্ত ছিলাম, ভিডিও করছিলাম, সেজন্য আর যেতে পারিনি। তো নানা ভাইয়ের পরে আমি গেলাম, তো গিয়ে একটু ফাঁকি দিয়ে ভিডিও শ্যুট করে নিলাম। ভিডিও শ্যুট করে নিয়ে তাকে খাওয়িয়ে দিলাম। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর বেবিটার জন্য দোয়া করবেন। বেবিটা অনেক লক্ষ্মী, সে মাদ্রাসায় পড়ে।